দেন আপনার বাচ্চা রাতে দেন ধরায়া। নি উপরে ধরবা, উপরে ধরবা, নাহলে কাটা লাগবো, কাটা লাগলে ছেড়ে দিও না।
হুম,
নিচা করো, চেহারা দেখতে দাও। আপনি এদিকে দাঁড়ান, এখানে দাঁড়ান।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাবেদ আলী।
এখানে যে ফুলের চাষটা শুরু হয়, এই ফুলের চাষটা আপাতত প্রথম কে আনছিল এটা?
আমি আনছি এই দেশে।
আপনার নাম সাবেদ আলী।
আমার নাম সাবেদ আলী।
আপনার বাসা কোথায়?
আমার বাসা মিরপুর একে।
মিরপুর একে। আপনি ফুলের চাষটা এখান থেকে চালু করছেন, পরে আপনার দেখা দেখায় সবাই
জি। এ আমার দেখা দেখি এই এলাকার অনেকেই শুরু করলো, এখন এলাকার নাম ফুইটা উঠছে গোলাপ গ্রাম।
শ্যামপুর থেকে গোলাপগ্রাম হয়ে হয়ে গেছে।
গোলাপ গ্রাম।
আচ্ছা, এই গোলাপটা যে আপনি চাষাবাদ শুরু করলেন, আপনার এটা মাথায় আসলো কিভাবে যে এখানে ফুলের চাষ করতে হবে বা ইয়ে করতে হবে?
হ্যাঁ। আমি এই আমি ছোটখাটো একটা চাকরি করতাম।
হুম।
ওই চাকরির ফাঁকে ফাঁকে আমি সরকারি ওই ডিপার্টমেন্টে এই কাজ করছি। কাজ করতে করতে এই কাজটা আমি শিখে নিছি।
জি জি।
শিখা নিয়ে তখন আমার মাথায় ঢুকলো যে এটা তো দেখা যায় একটা ভালো আহ, সুন্দরের প্রতীক, জন পাবলিক এটা পছন্দ করে।
হুম
তখন আমি এটা আস্তে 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 কটা কটা করে তৈরি করতে করতে এই এখন আমি ব্যবসায় শুরু করছি।
হুম। মোটামুটি এটা এই ব্যবসার সাথে আপনি ইনভলভ হয়ে গেছেন।
জি।
এখন এই গাছগুলোর সাথে কি আপনার কি কি গা- গোলাপ আছে?
গোলাপ ওই আপনার মেরান্ডি, হ্যাঁ সাদা বলতে ওই যে সেট পিন, আর লালটা হইলো আপনার মেরান্ডি বলে।
সাদা গোলাপ, লাল গোলাপ। জি।
হ্যাঁ, পাঁচ সাতটা কালার আছে।
হলুদ গোলাপ আছে? হলুদ গোলাপ আছে না?
হ্যাঁ, হলুদও আছে।
আর এই এখন এই জায়গাটা মোটামুটি এরকম আরো কয়েকটা ক্ষেত আপনার আছে?
না, এই প্লটটাই, এই এইখানেই আপনার অনেক বড় দাগে জায়গা, চার পাখির মতো।
ও, চার পাখির মতো জায়গাতে আপনি গোলাপ করছেন।
জি।
আর ওইগুলো হচ্ছে উম, হ- ওই সাদা গোলাপ।
চায়না, চায়না গাছ, চায়না ফুলের গাছ।
এদিকে একটু দেখান। ওদিকে হচ্ছে চায়না ফুলের গাছ।
জি জি।
গোলাপ গোলাপ। এই ওই ক্ষেতের নিচের গোলাপগুলো বড় গোলাপ। একটু বেশিক্ষণ লাগবে না, এই চলে আয়, এক সেকেন্ড। এটা কত সাল থেকে আপনি চালু করছেন?
এটা আপনার আমি কাজটা শিখি তো প্রায় তেহাত্তরের তেনে কাজটা শিখার পথে।
মানে তিয়াত্তর থেকে, মানে যুদ্ধের পরে থেকে?
তেহাত্তরের থেকে। জি জি।
ওই সন থেকে আপনি
ওই সময় থেকে এই কাজটা শিখার পথে, কিন্তু কাজটা শুরু করছি উনানব্বই থেকে।
উনানব্বইতে। এটা উনানব্বইতে চাষাবাদ শুরু করছে।
জি।
এই গোলাপ গাছগুলো যে লাগাইলেন, এটা কত বছর আগে লাগাইছেন?
এটা এটা আপনার বয়স বেশি দিন হয় নাই, ধরেন সাত আট বছর হবে।
সাত আট বছর আগে গাছগুলো লাগাইছেন মোটামুটি।
জি।
এরপরে কি আবার
আরো আছে, অনেক আগে একবার যে যখন লাগাইছি ওটা আহ, নষ্ট হয়ে গেছে, তখন আমরা বাইঙ্গা আবার নতুন করে বাইন দিছি।
জি, নতুন করে বানিয়েছেন। এরপরে এটার ক- কত বছর পর্যন্ত টিকবে?
এটা আপনার মিনিমাম যদি গাছ যদি কোনো রোগ ব্যাধিতে ক্ষতিগ্রস্ত না হয় তাহলে আপনার পনেরো থেকে প্রায় পঁচিশ বছর টিকে।
টিকবে। ও আচ্ছা, আচ্ছা। পনেরো থেকে মানে বিশ বছর একবার লাগানোর পরে মোটামুটি একটু পরিচর্যা করলেই তাহলে তো এটা লাভজনক ব্যবসা, লাভজনক ব্যবসা।
জি জি, পর্যায়ক্রমে এরকম বাইচা থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
হ্যাঁ, বিশ পঁচিশ বছর পর্যন্ত এটা ইয়ে করা যায়। এটা
আবার চায়না গাছগুলো এত বছর বাঁচে না, চায়না গাছগুলো আপনার তিন থেকে পাঁচ বছর চায়না
চায়না গুলো তো চায়না বেশি দিন যায় না।
লাস্টিং করে না।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এগুলো নিয়ে ব্যবসা বাণিজ্য করে মোটামুটি এখন ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ ভালোই রাখছে।
এখন কি আপনার এদিকে বাড়ি আছে? আপনার তো মিরপুর।
না, আমার এই পারে কোনো বাড়ি নেই, আমার বাড়ি ওই পারে মিরপুরে।
মিরপুরে। মিরপুর এখান থেকে কিভাবে যান?
আমি এই জমিটা লিজ নিয়ে নিয়ে তারপরে চাষ করি।
এ- এখান থেকে কি?
আমি আগে আগে যা যাতায়াত করতাম ট্রলারে, এখন আপনার ট্রলার তো খুব একটা যাত্রী হয় না, এখন ওই গাড়িতে চলে যাই। গোলাপ গ্রামের গেটের টেনে গাড়িতে উঠলে একবার আঁকাইন দিয়া বিবিলা দিয়া ওইভাবে বাসায় চলে যাই।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে।
সাদা না, সেট পিন বলে,
সেফ প্রিন্ট না?
সাদা ওই লাইনে ওই যে একবারে পুবে। তাতে আপনি কি করতেছেন, ব্যবসা করেন না চাকরি করেন?